সময় থাকতে যে আপনাকে চিনল না, সে কখনোই আপনাকে চিনবে না। কি ভাবছেন, অপেক্ষা করবেন ফিরে আসার জন্য? কোনো লাভ নেই, যে ফিরে আসার এমনিই আসবে। যে আপনাকে ভালোবাসে সে আপনার সুখ দুঃখ আপদ বিপদ সব অবস্থাতেই আপনার পাশে দাঁড়াবে। আপনি তার জন্য কিছু করেন বা নাই করেন, সে এমনিতেই দাঁড়াবে। সে 104 ডিগ্রি জ্বর নিয়েও এসে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। তাই জীবনের গুরুত্বপূর্ণ সময়টা ওইসব মানুষের পিছনে খরচ করেন যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে বোঝে, যে আপনার উফ শব্দটি শুনলেও কষ্ট পায়, সে হলো আপনার আপনজন। আর আপনার চোখের পানি দেখলেও, আপনি কাঁদলেও যে নিশ্চিন্তে ঘুমাতে যায়, সে আপনার না। সেই স্বার্থপর মানুষটা অবশ্যই আপনার না। তাই তার জন্যই কোমর পানিতে নামুন, যে আপনার জন্য হাঁটু পানিতে নেমে। মনুষ্যত্বহীন কঠিন পাষাণ মানুষদের ভুলে যেতে শিখুন, দেখবেন ভালো থাকবেন। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে নিয়ে ব্যস্ত থাকুন। কে আপনাকে ভালোবাসলো না সেই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। এত অবহেলা অপমানের পরেও যে সম্পর্কটা টিকিয়ে রেখেছেন, এত কিছুর পরেও যাকে মাথায় তুলে রেখেছেন, এর মাথা নিচু করে অনেকটা গুরুত্ব দিয়ে যাকে মাথায় তুলে রেখেছেন আর নিজেকে হেলাফেলার পাত্র করেছেন, আপনার একার চেষ্টায় যে সম্পর্কটাকে আপনি বাঁচিয়ে রেখেছেন, ভালো থাকার আশায়, একটু গুরুত্ব পাওয়ার আশায়, যে সম্পর্কটাকে টিকিয়ে রাখার আশায় রোজ যেখানে চোখের পানি ফেলছেন, অনেক তো হলো, আর কত, আর কত নিজেকে ঠকাবেন? এবার একটু নিজেকে ভালোবাসুন। এই সেলফিশ পৃথিবীতে অনেক স্বার্থপর মানুষ আছে যারা কিনা ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে জানে না। কেউ যখন বুঝে যায় যে তাকে ছাড়া আপনার চলবেই না, তখন সে সেই সুযোগটা নেয়। তাই এইটা কাউকে বুঝতে দিবেন না যে তাকে ছাড়া আপনার চলেই না। তাই আবারও বলছি, সব কিছুর ঊর্ধ্বে নিজের অবস্থানটা রাখুন। সময় থাকতে প্রায়োরিটি লিস্টে নিজের নামটা আগে বসান, তা না হলে এই বিচিত্র দুনিয়ায় আপনাকে প্রতিনিয়ত ঠকাবে এবং আপনি ঠকতে থাকবেন। ভালোবাসা, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে সময় দেওয়া দোষের বা অপরাধের কিছু না। সো প্লিজ নিজেকে নিয়ে ভাবুন, অন্যদেরকে নিয়েও ভাববেন, যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে কাছে রাখে, যারা আপনার সুখ দুঃখের সাথে, তাদের নিয়ে ভাবুন। আপনার স্পেশাল ভালোবাসার মানুষদের জন্য আপনার ভালোবাসাটা বরাদ্দ রাখুন, আর যে আপনাকে ভালোবাসে না তাকে আপনার জীবন থেকে চিরতরে বাদ দিয়ে যেখানে দুহাত ভরে ভালোবাসা দিয়েও খালি হাতে ফিরে এসেছেন, প্রতারিত হয়েছেন, সেসব মানুষকে নিজের জীবন থেকে বিসর্জন দিতে শিখুন। বিসর্জন দিতে শিখুন সেই সব জায়গাকে, যেই সব জায়গা থেকে অপমানিত হয়ে ফিরে এসেছেন।